আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, আফা হাসিমতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে বেকার সৃষ্টি করেছি, আর তোমরা কি মনে করো যে তোমরা কোনোদিন আমার কাছে ফিরে আসবে না? অবশ্যই ফিরে আসতে হবে, কারণ মৃত্যু এমন একটা জিনিস যেটা সবাইকে গ্রাস করবে। বন্ধুরা, মানুষের মৃত্যুর 40 দিন আগে কি হয় জানেন? মানুষের মৃত্যুর প্রস্তুতি শুরু হয়ে যায় মানুষের মৃত্যুর 40 দিন আগে। তো এটা কিভাবে হয়? এভাবে, আল্লাহ তাআলা আরশের নিচে একটা বড় গাছ আছে যার নাম সিদরাতুল মুনতাহা। এই গাছ এতই বড় যে আল্লাহ তাবারক তাআলা এই মহাবিশ্বে যত প্রাণী সৃষ্টি করেছেন, যেরকম মানুষ আছে, জিন আছে, সাগরের মধ্যে মাছ আছে, তারপরে আপনার কুকুর, বিড়াল, জীবজন্তু যত আছে সবার নাম বলা যাবে না, এত অসংখ্য জীবজন্তু আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তাআলা তাদের সবার নাম এই গাছের পাতায় পাতায় লিখে রেখে দিয়েছেন। তো যখন মানুষের মৃত্যু নিকটবর্তী হয় এবং আয়ু শেষ হয়ে যায় এবং মানুষের মৃত্যু হতে আর মাত্র 40 দিন বাকি থাকে, তখন আজরাইল আলাইহিস সালামের সামনে এই গাছের একটা পাতা পড়ে যায়। এই পাতার মধ্যে এই ব্যক্তির নাম লেখা থাকে যার মৃত্যু হতে যাচ্ছে। তখন আকাশের সমস্ত ফেরেশতাগণ এই ব্যক্তিকে মুর্দা বা মৃত ব্যক্তি বলে ডাকতে শুরু করে, বলে যে এই ব্যক্তিটা মৃত ব্যক্তি। মৃত্যুর 40 দিন আগেই মৃত্যুর লিস্টে তার নাম লেখা হয়। ফলে সে 40 দিন দুনিয়াতে আর মাত্র 40 দিন বেঁচে থাকে। যখন 40 দিন শেষ হয়ে যায় তখন মালাকুল মউতের সামনে, মালাকুল মউত তার সামনে চলে আসে এবং তার সামনে বসে যায়। সে মালাকুল মউতকে দেখে ঘাবড়িয়ে যায় এবং বলে, তুমি কে? তিনি বলেন, আমি মালাকুল মউত, আমি তোমার রূহ কবজ করতে এসেছি। এ কথা শুনে সে মুখ ফিরিয়ে নেয়। তিনি বলেন, তুমি কি আমাকে জানো না? আমাকে চেনো না? আমি এর আগে তোমার বাপ দাদার জান কবজ করেছি, তোমার পূর্বপুরুষের সবার জান আমি কবজ করেছি, আর আজ তোমার জান কবজ করতে এসেছি। তারপর তিনি বলেন, তুমি দুনিয়াকে কেমন পেয়েছ? সে বলে, ধোঁকাবাজ, গাদ্দার। তারপর আল্লাহর হুকুমে দুনিয়া তার সামনে এসে বলে, হে নাফরমান, তুই আমাকে ধোঁকাবাজ বলছিস? তুই তো এক নম্বর ধোঁকাবাজ, কারণ তুই দুনিয়াতে পাপ করতি, আল্লাহ নাফরমানি করতি, আল্লাহকে ভয় করতি না। তোকে কত মানুষ বুঝাতো, তুই কারো কথা শুনতিই না। তুই নিজে নাফরমানি করেছিস, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছিস, ঠিকমতো আল্লাহর ইবাদত করতি না, নামাজ পড়তি না, রোজা রাখতি না। হ্যাঁ, কিন্তু তুই এ সমস্ত নাফরমানি করে আজ আমাকে দোষ দিচ্ছিস। তুই ভাবতি আমি আর কোনোদিন মরব না, চিরদিন বেঁচে থাকবো। এত দেখ, আজ তোর জীবনের শেষ দিন। তখন আল্লাহর হুকুমে তার সামনে তার মাল এসে উপস্থিত হয় এবং বলে, তুই আমাকে নাজায়েজ পথে কামিয়েছিস এবং পাপ কাজে ব্যয় করেছিস, ভালো কাজে ব্যয় করিস নি। যদি আজ ভালো কাজে ব্যয় করতি তাহলে আজ আমি তোকে সমর্থন করতাম, তোকে বাহবা দিতাম, কিন্তু না, তুই সব মাল ধন সম্পদ কামিয়েছিস হারাম পন্থায় এবং তা ব্যয় করেছিস পাপ কাজে। এই কথা বলে সে চলে যাবে। তারপর তার সামনে চার ফেরেশতা আসবে, তার সামনে এসে বলবে এবং তাকে সালাম দেবে। সালাম দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার রুজি নিযুক্ত ফেরেশতা, আমি তোমাকে রুজি যোগাইতাম, কিন্তু আশ্চর্য ব্যাপার হয়েছে এই, আজ আমি সারা বিশ্বে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তোমার জন্য একটা দানাও রুজি পাইনি, আজ তোমার রুজি শেষ। এই কথা বলে সে চলে যাবে। তারপর দ্বিতীয় ফেরেশতা এসে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানির ফেরেশতা, আমি তোমার পানি যোগাইতাম, কিন্তু আফসোস, আজ আমি সারা বিশ্ব ঘুরে খুঁজে খুঁজে তোমার জন্য এক ফোঁটা পানিও পাইনি কোথাও, এতএব আজ তোমার পানি শেষ। তখন নিঃশ্বাসের ফেরেশতা এসে বলবে, আমি তোমার নিঃশ্বাস প্রশ্বাসে নিযুক্ত ছিলাম, আমি তোমার নিঃশ্বাস যোগাইতাম, কিন্তু সারা বিশ্ব খুঁজে তোমার জন্য আর এক সেকেন্ড নিঃশ্বাস নেই, তুমি আর এক সেকেন্ডও বেঁচে থাকবে না, কারণ তোমার নিঃশ্বাস শেষ হয়ে গিয়েছে। তখন আয়ুর ফেরেশতা আসবে, তার সামনে এসে বলবে, আমি তোমার আয়ু যোগাইতাম, আমি তোমাকে বিপদ আপদ থেকে বাঁচিয়ে তোমার আয়ুটাকে যোগাইতাম আমি, কিন্তু আজ তোমার আয়ু শেষ, আমি সামনে তোমার বেঁচে থাকার জন্য একটু আয়ু পাচ্ছি না। এই কথা বলে চলে যাবে। তারপর তার সামনে আমলনামা লেখার ফেরেশতা আসবে, তারা এসে বলবে, দেখো, আমরা তোমার আমলনামা লিখতাম, তোমার ভালো মন্দ সব আমরা লিখতাম, কিন্তু আমরা তোমার সামনে আর কিছুই পাচ্ছি না। তুমি পাপও করবে না, নেকিও করবে না, তোমার জীবনের শেষ সময় এটা, এর জন্য আমরা তোমার কাছে বিদায় নিচ্ছি। তখন আজরাইল আলাইহিস সালাম কী করবেন? তার জানটা কবজ করবেন, করে নিয়ে চলে যাবেন। এত বন্ধু, ওই দিন আসার আগেই আমাদেরকে কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। কারণ এই দুনিয়া একটা ধোঁকাবাজ দুনিয়া। এই দুনিয়ার চাকচিক্য পড়ে আপনি আল্লাহকে ভুলে যাচ্ছেন, পরকালকে ভুলে যাচ্ছেন। অথচ এই ধোঁকাবাজ দুনিয়ার নিচে আমাদের আসল জীবন লুকিয়ে রয়েছে, সে আখেরাতের জীবন। যখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, তখন সেই দুনিয়া আমাদের সামনে প্রকাশ হয়ে পড়বে বন্ধু। কিন্তু আমরা এই দুনিয়ার ধোকায় পড়ে পরকালকে ভুলে যাচ্ছি, আর পরকালের জন্য কোনো প্রস্তুতি নিচ্ছি না। এটা বিরাট বড় ধোকা, বিরাট বড় ধোকা। তাই বন্ধু, আজ থেকে শুরু করুন আপনার পরকালের জন্য, আজ থেকে তৈরি শুরু করুন। কারণ মৃত্যু সবার জন্য আসবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভাই ইমানের সাথে এবং আমলের সাথে দুনিয়া থেকে উঠিয়ে নিক। আমিন, আমিন, আমিন।